হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার এই Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এই যে বক আর কি। তো আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি এক জায়গায়। তো এই মাঠে হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাট ক্ষেত। আর এই যে বকগুলো হচ্ছে এখানে অনেকগুলো পড়ে আছে। এই যে আমি জুম করে একটু দেখাচ্ছি। এরা এই যে ছোট ব্যাঙ থাকে, তারপর পোকাগুলো থাকে, এগুলো খায় আর কি, চেরা খায় আর কি। ওই যে কেঁচো যেগুলো বলে আর কি, গ্রামের ভাষায় চেরা বলে, কেঁচো, এগুলো খায় আর কি। তো অনেকগুলো হচ্ছে এই বক আর কি। তো আমি ভাবলাম একটু ভিডিও করে দেখাই। অনেক ওই পাশের দিকে আরো বেশি। এই যে দেখেন, তো এই যে খাবার এখন এই সময় একটু পানির ইয়ে সব জায়গায় শুকিয়ে গেছে, পানি থাকে মানে মাছটা একটু কম পায়। তো ওই যে কেঁচো থাকে, তারপর ছোট ছোট ব্যাঙ থাকে, পোকা থাকে, এগুলো ধরে ধরে খাচ্ছে আর কি। তো ভাবলাম আপনাদের সাথে একটু দেখাই। এই যে এই বক একটা উড়ে আসছে যে এই পাশে, এই যে এখানে, এখানে দেখেন কতগুলো একসাথে, এই যে কতগুলো, এই যে দেখেন। তারপরে ওই দিকে আছে অনেক, এগুলো অনেক পড়ে আছে আর কি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাট ক্ষেত, ওই পাশে ভুট্টা আছে। তো যাওয়ার সময় ভাবলাম আপনাদেরকেও দেখাই। আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম এই যে বাইক নিয়ে। এখন বাজে বিকাল কয়টা? 4টা বাজে, একবারে 4টা বাজে। আর এই সময় হালকা হালকা রোদ। আর এই যে বকগুলো পড়ে আছে। এমনিতেই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর কি, <laughs> ভিডিও করি, ভালো লাগে ভিডিও করতে পার্সোনালি আমাকে, যেন যা দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি যা দেখি। তো আজকের ভিডিও পর্যন্তই। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আর কি। এই রাস্তাটা অনেক সুন্দর লাগে, যে এই পাশে এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাটা অনেক সুন্দর।